আমার স্ত্রী খুবই উত্তেজিত, খুবই উত্তেজিত ভাষায় সে বকাবকি করছে ডিরেক্টরকে। তার একটাই কারণ যে এই কী সব ভাষা, নাটকে সব ভাষা কেন, মানে কি কারণে, মানে সে মানতেই পারছে না, মানে অস্থির রেগে আছে। তো আমি বললাম তোমার যদি এত খারাপ লাগে তুমি দেখো না, ওর তো, ওর ও তো এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, নিশ্চয়ই ওর কাজ কারো কারো ভালো লাগে সেজন্য দেখছে, তোমার ভালো লাগছে না দেখো না বলে আমি ওয়াশরুমে ঢুকে গেলাম। কিন্তু আমি ওয়াশরুমে যতক্ষণ ছিলাম প্রায় পনেরো মিনিট, আমি আমার স্ত্রীর খালি হাসির আওয়াজ পেলাম, চিৎকার দিয়ে হাসছে সে। তো আমি বের হয়ে দেখি সে ফিমেল থ্রি দেখছে। আমি বললাম ব্যাপার কি, তুমি আমি আসার সাথে সাথে তুমি উত্তেজিত ছিলে এই ফিমেল থ্রি নিয়ে, আমি ওয়াশরুমে ঢোকার পর খালি তোমার হাসির আওয়াজ পেলাম, আবার একই জিনিস দেখছো কীভাবে, তুমি তো হিপোক্রেট। বলে না আমি হিপোক্রেট না, আসলে আমি প্রথমে ভাষাটা নিতে পারি নাই, আমি বন্ধ করতে আসছি যখন আমি তখন একটা দৃশ্য দেখলাম, ও প্রথম আমার খারাপ লাগছিল ভাষাগুলো, কিন্তু আমি কখন যে ঢুকে গেছি এবং আমি আসলে কখন যে এই হাসিগুলি বেরোচ্ছে আমিও টের পাইনি।